আমার জীবনেও মনে হয় না আওয়ামী লীগের আকাঙ্ক্ষা জাতীয়তাবাদ আমার জীবনেও মনে হয় না আওয়ামী লীগের আকাঙ্ক্ষা ধর্ম নিরপেক্ষতা কারণ আওয়ামী লীগ ধর্মরে পুঁজি কইরা সবচেয়ে বেশি বাংলাদেশ অন্যায় করছে আপনি খোঁজ নিয়ে দেখেন গত পনেরো বছরে সে যাদেরকে দুর্বল পাইছে সে ধর্মীয় সংখ্যালঘু হোক পাহাড়ি সংখ্যালঘু হোক এই মানে অন্যভাবে সংখ্যালঘু হোক যেমনে পারছে আওয়ামী লীগে অত্যাচারগুলি করছে সুতরাং আওয়ামী লীগের আমার কখনোই ধর্ম নিরপেক্ষ মনে হয় নাই কখনো জাতীয়তাবাদী মনে হয় নাই কখনো গণতন্ত্রী মনে হয় নাই গণতন্ত্র মনে হইলে সে কোনদিন ভোট লো এরম করতে পারতো না

স্বপ্নের জায়গায় থাকে আমি বলবো বাংলাদেশে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হইলে বাংলাদেশের সংবিধানের মূলনীতি ধ্বংস করার জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে আগে করা উচিত এই এক্সিস্টিং মূলনীতি ধ্বংস করার জন্য গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ একটাও সে মানে নাই আমি এটা গ্যারান্টি দেয় করতে পারি মানে না এটা অসংখ্য উদাহরণ দেওয়া যাবে আমি ঘটনা লম্বা করছি মানে যে আপনারা যে সংবিধানটা করা হয়েছে সংবিধানের মূলনীতির ভিত্তিতে করা হয়েছে এটা কোনোদিন বাস্তবায়ন করা হয় নাই এটা আওয়ামী লীগ খর্ব করছে না আওয়ামী খর্ব করছে না আওয়ামী খর্ব করছে না আমি শেখ হাসিনার আমল আমি সাংবাদিকতা করি আমি পনেরো বছরে কইছে আওয়ামী লীগের হত্যা করছে সুতরাং সংবিধানের দোষ আমি দেই না সংবিধানের দোষ আমি দেই না আমার কাছে মনে হয় সংবিধানে যাই থাক এটা এরকমই হয়েছিল আপনারা কি কবেন সেটা নিয়ে আমি আসি আপনাদের বক্তব্যে আসি আওয়ামী লীগের কথা লাভ নেয় আমার এখন আপনি মনে করতেছেন যে আপনি মনে করতেছেন যে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষত জাতীয়তাবাদ এইটা হচ্ছে সংবিধানের মূল সমস্যার জায়গা যে আপনি আওয়ামী লীগকে মানে প্রশ্ন আমি অনুভব করি যে ধরেন এখন একটা বড় কথা আছে হচ্ছে যে মুজিববাদকে বাদ দেওয়া মানে যেই কথাগুলিকে মুজিব্বাদ হিসাবে বলা হইতেছে আর কি সেইগুলিকে বাদ দেওয়ার যেমন একত্রিশে জুলাইও আমরা এটার মধ্যে দেখলাম যে মুজিববাদের আপনারা কবর করতে চান এখন মুজিববাদ বলতে আসলে একজাক্টলি কোনটা কারণ আমরা কিন্তু দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও আমরা কিন্তু এটা একদম দেখেছি যে শেখ মুজিবের ভাষণ বঙ্গবন্ধুর ভাষণ সাত মার্চের সাত মার্চের ভাষণকে ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করার যেটা আসলে আপনাদের সমন্বয়কদের মধ্যে থেকে কেউ কেউ এটা ব্যবহার করেছেন আমরা দেখেছি ওই সময়কার স্লোগান ব্যবহার করার তার কথা বলে মানুষকে ইন্সপায়ার করার তো এইটার এখন যে আবার আপনারা মুজিববাদের কবর চাচ্ছেন সেইটার কারণ কি যে আপনারা পপুলিশ জায়গাটা থেকে মানে জনতুষ্টিমূলক এই জায়গাটা থেকে এটা ধরতে চাচ্ছেন নাকি ব্যাপারটা যে ওই সময় আপনারা করেছেন এরকম যাতে আপনারা একটা কৌশল নিতে পারেন যেই কৌশলে আবার বেশি লোক আপনাদের প্রতি আকৃষ্ট হতে পারে কোনটা মানে ওই সময়টা কৌশল ছিল নাকি এখনকার এখনকারটা কৌশল দুইটা তো দুই অবস্থান তাই না আচ্ছা আমি এই আপনি আমার জন্য সহজ করে দিয়েছেন এই আইডিয়াটা আমি যখন একটা একটা আমার দাবির জন্য দাঁড়াবো তখন আমাকে হয় মুজিবের খুঁটির উপর দিয়ে অর্থাৎ আমি এই মুজিবের খুঁটিতে আসি এই মুজিব আইডিয়ার মধ্যে আমি বিশ্বাস করি তাইলে হচ্ছে আমি যৌক্তিক দাবি জানাইতে পারবো ক্যাম্পাস গুলাতে কি অবস্থা ছিল ক্যাম্পাস গুলাতে অবস্থা ছিল আপনি কোন যৌক্তিক দাবি নিয়ে দাঁড়ান আপনাকে দাবি জানাবেন আপনি তিন দিন আর আপনাকে বাকি পাঁচ দিন আপনাকে বারবার বলতে হবে আমি কোনো রাজনীতি করি না আমি অরাজনৈতিক দাবি এটা অরাজনৈতিক দাবি এবং এই দাবিটাকে হচ্ছে যথাযথ করার জন্য আপনাকে বারবার হচ্ছে বলতে হবে যে কি ওই যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাই নাই অর্থাৎ বঙ্গবন্ধুর সাবস্ক্রিপশন ছাড়া বঙ্গবন্ধুর খুঁটি ধরা ছাড়া আপনি কোনো একটা যৌক্তিক কোনো একটা দাবি দাবি করাইতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে সামগ্রিক ভাবে হচ্ছে মুজিববাদী আইডিয়া

এটার একটা এটা সামাজিক একটা এক ধরনের ব্যাখ্যা রয়েছে অর্থনৈতিক এক ধরনের ব্যাখ্যা রয়েছে এই জিনিসটা সামাজিক বাস্তবতার এক ধরনের ব্যাখ্যা রয়েছে এটা তো ম্যাথস না যে হাসিনা সরকারের সময় মুজিববাদের আইডিয়াটা হয়েছে নাকি মুজিবাদের আইডিয়া শেখ মুজিবুর রহমানের সময়ও ছিল শেখ মুজিবুর রহমানের সময় ছিল আপনি যখন আপনার যখন মুক্তিযুদ্ধটা হয়েছিল ডিগনিটি ইকুয়ালিটি এবং জাস্টিসের ভিত্তিতে হ্যাঁ এবং সেখানে আছে একাত্তর পরবর্তী সময়ে আইসা আপনি দেখেন এই প্রথম একাত্তর পরবর্তীতে আপনার হচ্ছে কনস্টিটিউশনে কেমন কিছু হচ্ছে আপনার আবার প্ল্যান নি আসলো যথা হচ্ছে যেখানে সোশ্যালিজম ন্যাশনালিজম তারপর হচ্ছে এখানে নিয়ে আসলো হচ্ছে বাঙালি ন্যাশনালিজম আসলো কম কিন্তু এই তো না নীতিও না মানে এটা মানে দেখেন দেখেন মুক্তিযুদ্ধটা হ্যাঁ এটা হচ্ছে এটা কাদের মূলনীতি এর মূলনীতিটা ছিল ভারত এবং সোভিয়েত পন্থী যে সব মুক্তিযুদ্ধের সময় সেই সময় দুইটা স্ট্রিম ছিল আপনি যদি তৎকালীন সময় আমি চেষ্টা করছি এখন পড়ার বা আগেও পড়ার চেষ্টা করেছি তৎকালীন সময় বদরুদ্দিন ওমর এবং হচ্ছে ভাষা নিয়ে আপনার লেখাগুলা যখন পড়ছি বা পড়ি তখন দেখতে পাচ্ছি যে এখান কিন্তু একটা ব্যাপক একটা বিভাজন ছিল অর্থাৎ যারা হচ্ছে পাকিস্তানের জন্য যেই গণপরিষদটা করা হয়েছিল পাকিস্তানের জন্য ওইটা দিয়ে হচ্ছে আমরা একটা বাংলাদেশের কনস্টিটিউশন হলো সেটাতে পুরো রিফ্লেক্ট পাইলো হচ্ছে রিফ্লেক্ট পাইলো হচ্ছে একটা ব্যক্তির একটা ধারণা যে পরবর্তী হচ্ছে আপনি মনে করতেছেন যে আপনি মনে করতেছেন যে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ এইটা হচ্ছে সংবিধানের মূল সমস্যার জায়গা আপনি না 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 ভাই ভাই না না আপনি একদম যে এইভাবে কনক্লুশনে চলে গেল হবে না অর্থাৎ এই যে মুক্তিযুদ্ধটা হইল ডিগনিটি ইকুয়ালিটি এন্ড জাস্টিসের ভিত্তিতে পরবর্তীতে আপনার মুক্তিযুদ্ধের যে সকল অংশীজনের কি মতামত নিয়ে এটা হইছিল না কি